বাবা টলিউডের ইন্ডাস্ট্রি, অথচ বাবা মেয়ের মধ্যে একদমই কোনো সম্পর্ক নেই। বাবা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মেয়ে প্রেরণা চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অপর্ণা গুহঠাকুরতার মেয়ে প্রেরণা। প্রেরণা জন্মানোর কিছুদিন পরই প্রসেনজিতের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী অপর্ণার বিচ্ছেদ হয়ে যায়। তারপর থেকে মেয়ে প্রেরণার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তবে অভিনেতার বোন পল্লবী চট্টোপাধ্যায়, তার সঙ্গে কিন্তু নিয়মিত যোগাযোগ রয়েছে প্রেরণা এবং অপর্ণার। বাবার সঙ্গে সম্পর্ক না থাকলেও পিসির সঙ্গে দারুণ সম্পর্ক প্রসেনজিৎ কন্যার। ক্রিসমাস সেলিব্রেশনে ভাইজির সঙ্গে দারুণ কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছেন পল্লবী চট্টোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায়। তারই কিছু ঝলক সেলেব দুনিয়ায়।